শেষ নবীর উম্মত হলেই হবে না, শেষ নবীর উম্মত হওয়ার জন্য তেরোটা কোয়ালিটি লাগবে। কয়টি কোয়ালিটি? জোরে বলেন, আরো ভালো করে বলেন। তেরোটা গুণ অর্জন করা লাগবে। সম্মানিত উপস্থিতি, একটু সামনে এগিয়ে আসেন, ফাঁকা জায়গাগুলো বন্ধ করেন। শয়তান ওখানে এসে খুব জ্বালাচ্ছে, সামনে চলে আসেন, ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দেন। আর জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, তেরোটা কোয়ালিটির মধ্যে সর্বপ্রথম যে কোয়ালিটি সেটা হলো নামাজ। আল্লাহ নবী কি জীবনে কোনদিন নামাজ ছেড়েছেন বলেন? নামাজ ছাড়ে নাই। তার উম্মত হয়ে যদি আপনি নামাজ ছাড়েন, আপনি উম্মত বলে দাবি করতে পারবেন না, কথা ঠিক কিনা কন? আপনি রাসূলের দলের লোকই না। আমার কথা হয়তো শুনতে একটু খারাপ লাগবে, যারা বেনামাজি বিশেষ করে আমার এই কথার সাথে যাদের মিলবে না, তারা কিন্তু এই ওয়াজ তাদের ভালো লাগবে না, তারা পিছন থেকে টুক করে কেটে পড়বে, কথা ঠিক কিনা কন? আমার বন্ধুগণ, আমার এই আলোচনাগুলো নিরপেক্ষভাবে শোনা লাগবে। যদি আপনার ভিতরে অনুপস্থিত থাকে এগুলো উপস্থিত করবেন। রাজি আছেন? জীবনের সাথে মিলুক আর না মিলুক, আমার কথাগুলো শোনা লাগবে যে কোনটা আমার মধ্যে আছে আর কোনটা নাই, তাহলে উপকার পাবেন। এখন ডাক্তারের চাইতে রুগী যদি বেশি বাজে বোঝে, ওই রুগী কিন্তু বাঁচে না, কথা ঠিক কিনা? ডাক্তারের চাইতে যদি রুগী বেশি বোঝে, তাহলে ওই রুগী কিন্তু আসলে বাঁচে না, বাঁচানো যায় না। এই জন্য পিছন থেকে কেটে পড়বেন না, হুজুরের ওয়াজ ভালো লাগতেছে না। সুদের ওয়াজ যদি করা হয়, যা ওরা সুদ খায় ওরা কি আমার ভালো বলবে? বলবে না। আমার বন্ধুগণ, তাহলে এক নম্বর কোয়ালিটি হলো নামাজ। নামাজ সম্পর্কে বিস্তারিত বলার সময় আমার নাই। সে নামাজের মধ্যে কিন্তু দুই রকম নামাজি আছে। কয় রকম নামাজি? মুমিনের নামাজ হলো একরকম, আর মুনাফিকের নামাজ হলো একরকম। মুমিনের নামাজ সম্পর্কে আল্লাহ বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার। আমার বাবা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মুমিনের প্রথমেই, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরাই সফল কাম হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ পড়ে বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে, ভয় ভীতি রেখে এমন ভাবে নামাজ আদায় করে গো, মনে হবে যেন জীবনের শেষ নামাজ পড়তেছে। কথা ঠিক কিনা কোন? রুকুতে গেলে রুকুতেই আছে, আবার দাঁড়ালে দাঁড়াইই থাকে, আবার যখন সেজদায় যায় মনে হয় যেন সেজদা থেকে মাথা উঠাবে না। কথা ঠিক কিনা কোন? আর যেখানে যা পড়া লাগে সেটা সুন্দর করে আদায় করে। এটা হচ্ছে মুমিনের নামাজ। বিস্তারিত বলতে পারছি না, সংক্ষেপ। আর মুনাফিকের নামাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াত পড়ে দেখেন, ওয়া ইযা কামু ইলাস সালাত কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক যখন নামাজে দাঁড়ায় একেবারে অবহেলার সঙ্গে দাঁড়ায়। নামাজে দাঁড়াইয়া মসজিদের মধ্যে কয়টা ফ্যান আছে তাকায় তাকায় গুনে, কথা ঠিক কিনা কোন? আবার যদি ফোন বাজে, ফোনটা কানের গোড়ে দিয়ে বলে আমি এখন নামাজে আছি, পরে কথা ক। এরা হলো মুনাফিক, কথা ঠিক কিনা কোন? আবার নামাজে দাঁড়ায় এদিক ওদিকে তাকায়, দাড়ি নিয়ে খেলা করে, তারপরে টুপিটা ঘুরাই, কথা ঠিক কিনা কোন? কাপড় ঠিক করে। এরা হলো মুনাফিকের নামাজ। মুনাফিকের নামাজ সম্পর্কে সূরা মাউন পড়ে দেখবেন, বেশি দূরে যাওয়ার দরকার নাই। সূরা মাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। জোরে বলেন আল্লাহু আকবার। ফা মানে অতঃপর, ওয়াইলুন মানে ধ্বংস হোক, লি মানে জন্য, মুসাল্লিন মানে ওই নামাজি, ওই নামাজির জন্য এই নামাজ ধ্বংস। যে নামাজ পড়ে একেবারে শৈথিল্যের সাথে, অবহেলার সাথে নামাজ পড়ে। সাহুনের ব্যাখ্যায় লেখা হয়েছে, নামাজ পড়ে ঠিক অক্ত ঠেলে ঠেলে নামাজ পড়ে কিছু লোক আছে, কথা ঠিক কিনা কোন? কিছু লোক আছে নামাজ পড়ে সপ্তাহে একটা নামাজ পড়ে আর বছরে দুটো নামাজ পড়ে, আছেন এরকম? সপ্তাহে একটা নামাজ পড়ে আর বছরে দুইটা নামাজ পড়ে, নামাজ কমপ্লিট আর বছরে একটা মিলাদ কমপ্লিট। আমার বন্ধুগণ, এরা একেবারে নির্ভেজাল খাঁটি মুনাফেকেতে কোনো সন্দেহ নেই। আপনাদের নামাজ পড়ে কোনো লাভ নাই, আপনি তো আল্লাহ পাকের সঙ্গে মুনাফিকি করতেছেন, কথা ঠিক কিনা কোন? আমার বন্ধুগণ, বিস্তারিত বলতে পারছি না। তারপরে দুই নম্বর কোয়ালিটি হলো বেতের নামাজ। দুই নম্বর কি কোন? বেতের নামাজ সম্পর্কে বিশ্বনবী বলেছেন, মিন হুমুরিন নাআম ওয়ালা বিত্রি। আল্লাহ নবী বললেন ওয়ানাল সাবিরা, এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম আসলেন আমার নিকটে আর বলে গেলেন এমন একটা নামাজ আমাকে দিয়ে গেলেন, দান করে দিলেন, তার নাম হচ্ছে বিতির নামাজ। ওই নামাজটা এত দামি, লাল উটের চেয়েও দামি। জোরে বলেন আল্লাহু আকবার। এই নামাজ যারা পড়ে না তাদের সম্পর্কে আল্লাহ পাক আল্লাহ পাকের নবী বলেছেন, হযরত আবু উবাইদা ও তার পিতা হইতে বর্ণনা করেছেন, সামিয়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ নবীকে বলতে শুনেছি, আল বিত্রি হাক্কুন আল বিত্রি হাক্কুন আল বিত্রি হাক্কুন ফামান লাম বিত্রি ফালাইসা মিন্না। যে ব্যক্তি বেতের নামাজ পড়ে না গো, ওই ব্যক্তি আমার দলীয় কোনো লোক না। জোরে বলেন আল্লাহু আকবার। যে ব্যক্তি বেতের নামাজ পড়ে না ওই ব্যক্তি আমার দলের লোক না। আমার বন্ধুগণ, অনেকে আছে বেতের নামাজ পড়ে ঠিক, কুল দিয়ে চালায়। বেতের নামাজের মূল মেরুদণ্ড কি জোরে কন? দোয়া কুনুত, দোয়া কুনুত। কথা কি শুনতেছেন আমার? ভালো করে খেয়াল করেন, কান খাড়া করে শোনেন। বেতের নামাজের মূল মেরুদণ্ড হচ্ছে দোয়া কুনুত। এই দোয়া কুনুত কে কে জানেন একটু মেহেরবানি করে হাত উঁচু করে দেখাতে হবে আমাকে। আলহামদুলিল্লাহ, এইগুলো লোক হাত তুললেন, আর বাদ বাকি জানেন না। আপনারা কি দিয়ে নামাজ পড়েন? এই কথা শুনলে তো একটু খারাপ লাগবেই, হুজুর আমাদের আসল কথা দেরি হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমি আপনাদের বিপদ থেকে বাঁচাতে চাই। সেটি হলো আপনি সারা জীবন ভুল ভুলের মধ্যে থাকবেন, সেই ভুল সংশোধন করার দায়িত্ব আমাদের। কথা ঠিক কিনা কন? আমি ভুলটা ধুয়ে দিচ্ছি, আপনি সংশোধন করে নেবেন। আপনার চল্লিশ দিন টাইম দিলাম, এই চল্লিশ দিনের মধ্যে দোয়া কুনুত মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকা আল খায়র। এটা মুখস্থ করে নেবেন, খুব সহজ আছে। আমার ভাইরা, দোয়া কুনুত পড়বেন না, এইভাবে যদি সারা জীবন চালাইয়া দেন আপনার বেতের নামাজ হবে না। আর বেতের নামাজ যদি না হয়, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি আমার দলের লোক না। আল্লাহ রাসূলের দলে যদি উঠতেই না পারেন তাহলে সারা জীবন আপনার কি হবে? জীবনটা ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কিনা বল? আমার ভাইরা, আমি আর ওদিকে টাইম ওদিকে আর এই নিয়ে আলোচনা করব না। আমার বন্ধুগণ, দুই নম্বর কোয়ালিটি ছিল দোয়া কুনুত, বেতের নামাজ। কথা ঠিক কিনা করেন? এটা সংশোধন করবেন। নাম্বার তিন, কোরআন তেলাওয়াত যারা জানেন না কোরআন তেলাওয়াত করবেন। কথা কি বুঝে আসছে? কোরআন শরীফ তেলাওয়াত যারা জানেন না, এই রমজানুল মুবারক আসতেছে, কোন একটা হুজুর ধরে তার কাছ থেকে শিখেন। আরবি উনত্রিশটা হরফ, মুরাক্কাব বাইশটা, সাতটা মুরাক্কাব ছাড়া, এগুলো এগুলো ঠিক করবেন। ঠিক করার পরে হরকত ঠিক করবেন, জজম তাসদিদ এগুলো ঠিক করে তারপরে উচ্চারণ শিখবেন। একদম সহজ, এক মাসও লাগবে না আপনার রিডিং পড়া শিখতে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী বলেছেন যে যাদের মধ্যে, যাদের দেহের মধ্যে কোরআন নেই, তার দেহটা একটা উজাড় ঘরের মতো। ইন্নাল্লাযী লাইসা ফি যাওফি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। বর্তমান দেখেন কি নেতা গোতার বাড়ি, আওয়ামী লীগের নেতা গোতা যারা বাড়িঘর ছেড়ে চলে গেছে, ওদের বাড়িঘর কিন্তু এখন উজাড় অবস্থায় পড়ে আছে। কথা ঠিক না? কুকুর বাস করে, বিড়াল বাস করে, তারপরে সাপ ব্যাঙ, এমনকি কুত্তায় পায়খানা করছে। কথা ঠিক কিনা করেন? মানুষও প্রয়োজনে সেখানে পায়খানা করতেছে। কথা ঠিক কিনা বলেন? এটা একটা উজাড় ঘরে পরিণত হয়েছে। অতএব যার দেহের মধ্যে কোনো কোরআন নেই, ওনার এই কোরআন নামক দেহটাও, কি বলে, এই মানব নামক এই দেহটাও একটা উজাড় ঘরের মতো। কথা ঠিক কিনা কন? এই জন্য আমি এই মেসেজটা দিয়ে যাচ্ছি, যারা কোরআন শরীফ এখনো পর্যন্ত তেলাওয়াত শিখতে পারেন নাই, অবিলম্বে রমজান শরীফের মধ্যেই কোরআন শরীফ বাধ্যতামূলকভাবে আপনি শিখে ফেলবেন। রাজি আছেন? দেখি কারা কারা রাজি আছেন, হাত উঁচু করে দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন। আরো জোরে বলেন আমিন। বেজার হলেন বোধহয় আমার পরে নাকি? হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক বলেছেন। তারপরে নাম্বার চার, মিথ্যে থেকে বেঁচে থাকতে হবে, মিথ্যে কথা বলা যাবে না। নবীজি আমার তেষট্টি বছর বেঁচে ছিলেন, তেষট্টি বছরের মধ্যে একটা মিথ্যে কথা আল্লাহর নবী বলেন নাই, বলেন নাই। কথা ঠিক কিনা বলেন? আপনি তার উম্মত হয়ে যদি আপনি মিথ্যে কথা বলেন, আপনি কি নবীর উম্মতের কাতারে থাকবেন? নবীর কাতারে থাকবেন? থাকতে পারেন না, থাকবেন না। আমার বন্ধুগণ, এটা গেল চার। এরপরে আসেন পাঁচ নম্বর। পাঁচ নম্বর, পিতামাতার খেদমত করা লাগবে। পিতামাতার খেদমত করা লাগবে। পিতামাতা যদি মরেও যায় তারপরেও তাদের খেদমত করা যায়। হয়তো মারা গেছে, আপনি কবরের পাশে গিয়ে প্রতিদিন না হোক সপ্তাহে একদিন জিয়ারত করবেন। সপ্তাহে কয়দিন? সপ্তাহে একদিন জিয়ারত করবেন কবরের পাশে গিয়ে। শুক্রবারের দিন বেছে নেন, জুমার দিন সকালবেলা ফজর নামাজ পড়ে আপনার পিতামাতার কবরের পাশে চলে যান। যাওয়ার পরে দোয়া আল্লাহ পাক শেখাই দিয়েছেন। সেই দোয়াটা কি? সকলে আমার সাথে পড়েন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেই পড়েন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আমার রব, আমার পিতামাতা ছোটবেলায় যেভাবে আমাকে লালন পালন করেছিল, রব্বুল আলামিন আমার পিতামাতাকেও তোমার রহমতের করে লালন পালন করো। এবং প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার বন্ধুগণ, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখের সাথে বলেন, ও আমার উম্মতেরা, আমি আমার পিতাকে তো জন্মে দেখি নাই, আমার মাতাকে আমি দেখেছিলাম, কিন্তু খেদমত করার নসিব আমার হয় নাই। আমার বন্ধুগণ, বিশ্ব নবী বলেন, যিনি যখন ওই হালিমার বাড়ি থেকে যখন তার আপন মা আমেনার বাড়িতে আসলেন, তখন বয়স ছিল তার ছয় বছর। আমার বন্ধুগণ, মাঠে খেলাধুলা করেন, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে গো, মুরব্বী কসমের কিছু লোক মাঠের পাশে গিয়ে দাঁড়ায়, আর ওই ছেলেরা নিজেদের সন্তান পেয়ে, নিজেদের পিতামাতা পিতা পেয়ে, অভিভাবক পেয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাতছানি দেয় বলে, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে যা, আবার আগামীকাল এই মাঠে দেখা হবে। তার বন্ধুরা পিতাদের কোলে চড়ে চড়ে এরা সকলেই বাড়ি আসে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাঠের পাশে দাঁড়ায় থাকে, বসে থাকে, দু চোখে পানি, দু চোখের পানি বদনার নালের মতো করে পড়তে থাকে। এইভাবে করে তার দিন যায়, রাত আসে, রাত যায়, দিন আসে। একদিন কমপ্লেন গেল, আমেনা গো, তোমার সন্তান এই মাঠের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতেছে, সে আমাদের সঙ্গে আসলো না, কি তার মনে দুঃখ আমরা কেউ বলতে পারি না। আমার বন্ধুগণ, আমেনা খাতুন লক্ষ্য করে দেখে ধু ধু প্রান্তরে সন্ধ্যা লেগে গেছে, সকলেই বাড়ি চলে এসেছে, আমার সন্তান বাড়ি আসে নাই, মাঠের পাশে বসে আছে। আমেনা দৌড়ে চলে গেলেন সন্তানের কাছে, যাওয়ার পরে ডাকতে বলে, বাবা গো, তুমি মাঠে এভাবে বসে বসে কাঁদতেছো কি কারণ? সন্ধ্যা হয়ে গেছে, তোমার কাছে কেউ নাই, তুমি কি কারণে কাঁদতেছো বলো? সন্তান ডাকতে বলে, মা গো, আমি কাঁদতেছি এই কারণে, সন্ধ্যা যখন লেগে আসে ওই সময় দেখি এই মাটির পাশে মুরব্বী কসমের কিছু লোক আসে, আসার পরে যার যার সন্তানের নাম ধরে ধরে ডাকতে থাকে, সন্তানগুলি তাদের পিতা পেয়ে আমার কথা ভুলে যাগো মা, ভুলে যায়, তারা দৌড়িয়ে পিতার কাছে চলে যায়, আর পিতা কি করে তার নিজের সন্তানটা কোলে করে বাড়ি নিয়ে চলে যায়। আমি মাঠের পাশে বসে থাকি, আমার পিতা কোথায় গো? আমার পিতা যদি থাকতো তাহলে ওদের মতো করে এসে আমাকে কোলে নিয়ে যেত। আমেনা ডাকতে বলে, বাবা গো, তোর বাবা কি বেঁচে আছে নাকি? তোর বাবা ওই মদিনার পথ আত্মগোপন করে পড়ে আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মাগো, আমার বাবা যদি না আসে আমি এই মাঠ থেকে আমি আমি যাব না, আমি আমার পিতার কোলে চলে যেতে চাই। আমেনা খাতুন বললে, ও বাবা, তোমার মা দুনিয়ায় বেঁচে, তোমার বাবা দুনিয়ায় বেঁচে নাই, আমি আগামী কালকের থেকে আমি তোমার মা জননী তোমাকে কোলে করে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা আমেনা খাতুন সন্তানটাকে কোলে করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়ি যাওয়ার পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা গো, আমার বাবার কবর কোথায় আছে, আমাকে সেখানে নিয়ে চলো। এরপরে এই বায়না ধরলেন। এরপর আমেনা খাতুন চিন্তা করলেন সে মদিনা কোথায়, এখন কে তাকে নিয়ে যাবে? এবার তার শ্বশুর আব্দুল মুতালিবের কাছে গিয়ে বললেন, বাবা গো, আপনার পোতা ছেলে এখন তার বাবার কবর কবর দেখতে চাই, কি করবেন বলেন? আব্দুল মুতালিব বললেন, আচ্ছা ঠিক আছে। এবার আইমান দাসীকে সঙ্গে নিযুক্ত করে দিলেন, একটা উট দিলেন, যাও মা, এই উটের পিঠে চড়ি আমার ভাইরে তার বাবার কবর দেখায় নিয়ে আসো। আমার ভাই উটের পিঠে চড়ে এবার যখন মদিনার দিকে রওনা হয়ে গেলেন, আমেনা বলেন আমি দেখব, তার সন্তানকে ডাকতে বলেন আমি দেখব ওই দেখ তোর পিতার কবর। বুখারী শরীফের মধ্যে এসেছে, তার মায়ের কোল থেকে নেমে গেলেন। যাওয়ার পরে বাবার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে এমন ভাবে চিৎকার মেরে মেরে কেঁদেছিলেন, তার কান্নার আওয়াজ যত দূর গিয়েছিল আশেপাশের সমস্ত লোকগুলো একত্রিত হয়ে যায়। আর তারা বলে, কে রে ছোট্ট একটা বাচ্চা এইভাবে মাটির পাশে বসে এইভাবে করে কাঁদতেছে, চলো আমরা দেখে আসি। সবাই মিলে যখন আসলো, আসার পরে দেখেন ছোট্ট একটা বাচ্চা একটা কবরকে সামনে পড়ে কাঁদছে, কান্নাকাটি করছে। একটু জিকির লা আছে লা ইলাহা লা ইলাহা দেন, তকবিরটা দিয়ে দেন, তকবির দিয়ে দেন।
প্রধান অতিথির আগমন লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আমার বন্ধুগণ, খুব সংক্ষেপে শেষ করে দেবো দু চার পাঁচ মিনিটের মধ্যে। আমার বাবা ভালো করে খেয়াল করে শুনুন, আমি কয় নম্বর পয়েন্ট আলোচনা করতেছিলাম? পাঁচ পাঁচ নম্বর কথা, ঠিক কিনা? এরপরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বয়স তার ছয় বছর। বয়স কয় বছর? ছয় বছরের সন্তান পিতার কবরের পাশে বসে বসে এভাবে কাঁদছিলেন। আমার বন্ধুগণ, আমেনা লক্ষ্য করে দেখলেন সন্তান এইভাবে করে কেন্নে জারাজার হয়ে যাচ্ছে। এরপরে সন্তানকে কোলে নিলেন আর বললেন, বাবা তুমি যদি কিয়ামত পর্যন্ত এখানে বসে বসে কান্দ, তোমার বাবা কবর থেকে উঠবে না, তোমার নাম ধরে একটু ডাকবে না, তোমাকে কোলে নিবে না, চলো আমরা মক্কায় ফিরে যাই। আমার বাবা এরপরে আইমান কি করলেন, আমেনা কি করলেন, সন্তানটাকে গুটিয়ে নিলেন, কোলে নিলেন, এরপর উটের পিঠের উপরে চললেন আর এবার মক্কার দিকে রওনা হচ্ছেন। হঠাৎ করে একটা লোক সামনে বেঁধে যায় আর ডাক দে বলে, তোমাদের বাড়ি গো কোথায়? বললেন, আমাদের বাড়ি মক্কায়। কি নাম তোমার? এই সন্তানটাকে পরিচয় দিলেন। যখন পরিচয় দিলেন তখন ওই লোকটি ডাক দে বলে, ও আমিনা, আমরা তো সবাই তোমাকেই খুঁজে বেড়াতেছি, তোমার সন্তানকে তো খুঁজে বেড়াতেছি। আমাদের লিডার বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নেতা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, তাকে যদি কেউ ধরে দিতে পারো এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ও আমেনা, তোমার সন্তান যদি এখন ধরে আমি ওই নেতার হাতে সোপর্দ করি, এখন আমি এক লক্ষ টাকা পুরস্কার পাবো। ও আমেনা, তোমার সন্তানের দিকে তাকাইলে কেন জানি আমার মায়া হতেছে। যাও, আমরা তোমাকে কোনো ব্যাঘাত করব না, এই স্থান তাড়াতাড়ি দ্রুত করে এখান থেকে পাশে চলে যাও। কিন্তু আমাদের লোকেরা যদি টের পায় তোমার সন্তানটাকে ধরে তোমার চোখের সামনে আষাঢ় মেরে মেরে ফেলে দেবে আমেনা। আমার বন্ধুগণ, পথের ভিতরে গেলে পরে মায়ের প্রচন্ড জ্বর শুরু হয়ে যায়, এমনকি স্ট্রোক করে ওখানে ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ সেখানে ইন্তেকাল করলেন। আমার ভাইরা, এবার আইমান দাসীর উপরে দুইটা কর্তব্য চেপে গেল। দুইটা কর্তব্য চেপে গেল। একটি কর্তব্য হলো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় পৌঁছে দেওয়া, আর নম্বর দুই হলো এই ডেড বডি এখন কবরস্থ করা। কয়টা দায়িত্ব? দুইটা দায়িত্ব। আমার বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝলেন তার মা মারা গেছে, মরা মায়ের বুক জড়ায় ধরে চিৎকার মেরে মেরে কেঁদেছিলেন আর বলেছিলেন, বাবা গো, তোমাকে তো জীবনে কোনোদিন দেখি নাই, মাকে দেখেছিলাম, এই মদিনার পথে রেখে গেলাম। আমি বাড়ি গেলে আমি কার বিছানায় ঘুমাবো, কার কোলে আমি ঘুমাবো, কে আমার একটু মাথায় তেল দিয়ে দিবে, আমি বিপদের সময় কার কাছে আশ্রয় নেব? এইভাবে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার মেরে মেরে কেঁদেছিলেন। এই কান্নাকাটি দেখে আইমান দাসী ডাক দিয়ে বলেছিলেন, মোহাম্মদ আয় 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 আমার বুকে আয়, আজকের থেকে আমি আইমান দাসী তোর মা হয়ে গেলাম। আমার বন্ধুগণ, এই ঘটনা অনেক হৃদয় বিদারক ঘটনা, শুনলে চোখে পানি এসে যাওয়ার কথা, কিন্তু আমি আর সামনে অগ্রসর হতে পারছি না। তার কারণ আমি তেরোটা পয়েন্ট আমি আপনাদের সম্মুখে পুশ করতে চেয়েছিলাম, তার মধ্যে এই পয়েন্টটা হলো কত নম্বর বলেছি মনে আছে? পাঁচ নম্বর পয়েন্ট। আমার বন্ধুগণ, বিশ্বনবী বলেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আমার পিতামাতাকে খেদমত করতে পারি নাই, সুতরাং তোমরা যারা পিতামাতা পেয়েছো তোমাদের পিতামাতাকে খেদমত করে ধন্য হও, জান্নাত হাসিল করে নাও। কে বলেছেন? বিশ্বনবী বলেছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমরা যারা পিতামাতাকে খেদমত করবো না, পিতামাতার কবর জিয়ারত করবো না, আল্লাহর নবী বলেছেন ও ব্যক্তি আমার দলের লোক না। আমার বন্ধুগণ, ছোট্ট একটা পয়েন্ট আমি বলেই শেষ করে দেবো, সেটা হলো আট নম্বর, কি বলে ছয় নম্বর পয়েন্ট, বিবাহ করা। আল্লাহর নবী বলেছেন নিকাহ সুন্নতি মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না, যে ব্যক্তি বিবাহ করে না সে ব্যক্তি আমার দলের লোক না। তারপরে বিবাহ করা সুন্নত সর্বাবস্থায়, কিন্তু দেনমোহর আদায় করা ফরজ। ফাতুহুন্না উজুরাহুন্না ফরিদা, এটা আল্লাহ পাকের ঘোষণা। কার ঘোষণা? আল্লাহ পাকের ঘোষণা। সম্মানিত উপস্থিতি, আমরা বিবাহ অনেকেই করেছি, কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, দেনমোহর কে কে আদায় করেছেন? এটা হাত উঁচু করে দেখেন। দেনমোহর অনেকেই আদায় করে নাই। আমার বন্ধুগণ, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা বিবাহ করেছেন অথচ এখন পর্যন্ত দেনমোহর আদায় করেন নাই, বাড়ি গিয়া পরামর্শ করে স্ত্রীর নগদ টাকা দিতে না পারলেও অন্তত কিছু জমি লিখে দিবেন। রাজি আছেন? কিছু জমি লিখে দিবেন না রাজি না? আপনারা আপনার স্ত্রীর দেনমোহর হিসাবে এই টাকা পরিশোধ করে দিতে হবে। এটা মাপ হয় না। অনেকে আছে বাসর ঘরে মাপ চেয়ে নাই, তুমি কি কাপুরুষ? এটা মাপ চাইলে মাপ হবে না। আপনার স্ত্রী যদি ক্ষমা করে না দেয়, কাল কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই গুনাহগারের কাতারে দাঁড়ানো লাগবে। কথা ঠিক কিনা? এই জন্য দেড় টাকা পরিশোধ করা লাগবে। আমার বন্ধুগণ, আমি আপনাদের উপরে জোর করে চাপা মানে কি, এটা আসলে আল্লাহ পাকের ফরজ, নির্ধারিত ফরজ রয়েছে। এই ফরজ কাজ যারা আদায় করবেন না তাদের আসলে কোরআন শুনে কোনো লাভ নাই। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন দেনমোহর আদায় করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলতে হবে আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।